বউত দিন অইয়ে দে বাড়িত ন যাইদ্দি, মার আতত উনি দি, ভাইয়র ন হাইদ্দি। চট্টগ্রামের আঞ্চলিক ভাষার বিখ্যাত একটি গান। এই শীতকালে বেগুন দিয়ে শুটকি খাওয়ার যে বিশেষত্ব আছে, যে মজা আছে, এই মজা নিয়ে এই গানটি বানানো হয়েছে। এই গানের তাৎপর্য যদি আপনি পেতে চান, অথেন্টিক শুটকি যদি খেতে চান, চলে আসতে হবে কক্সবাজারের নাজিরারটেক।
কক্সবাজার শহর থেকে 7 কিলোমিটার দূরে 100 একর বালুচরে দেশের সর্ববৃহৎ শুটকি প্রক্রিয়াকরণ এলাকা নাজিরারটেক, যেখান থেকে দেশের শুটকি চাহিদার বড় যোগান দেওয়া হয়। চশনাবিলাসে বাঙালির পছন্দের খাবার শুটকির জন্য নাজিরারটেক দেশখ্যাত। প্রতি মৌসুমে এই শুটকি পল্লীতে 20 থেকে 25 প্রজাতির মাছ শুকানো হয়, যা শুধু দেশেই নয়, বিদেশেও রপ্তানি হচ্ছে। বর্ষা মৌসুম ছাড়া বছরের পুরো সময় জুড়ে তপ্ত রোদে কাঁচা মাছ শুকিয়ে প্রস্তুত হয় সুস্বাদু শুটকি। শীতের আগমনে শুটকি উৎপাদনের ধুম পড়েছে নাজিরারটেক শুটকি পল্লীতে।
এগুলো কোথা থেকে আসে?
এই চিটাং থেকে।
চট্টগ্রাম থেকে আসে? এখান থেকে উঠে না সমুদ্র, এখান থেকে উঠে না?
উঠে, অল্প স্বল্প উঠে, আর
বাকিগুলো সবগুলো চিটাং থেকে আসে।
হ্যাঁ।
এগুলো কতদিন শুকাতে হয় এখানে?
এই ধরেন 3 দিন 4 দিন হয় আর কি।
জি ভাই।
এটা কি কি মাছ শুকন?
এটা আঁরা ফুয়াই দে ফাইশ্যা মাছ, ছোট ছুরি, বড় ছুরি, ওই চইট্টা ফাইশ্যা, চেপা ফাইশ্যা, তারপর আপনার এই বুলেট নালিয়া।
হ্যাঁ। এই মাছ ইবা এই হত্তুন?
এই সাগরত্তু।
ইবা কি ইন্দি উঠে নাকি বাইরে তো আনন?
ট্রলার।
ট্রলার ন?
জি।
চিটাগংত্তু নাই না?
চিটাগংত্তু।
কতদিনের ভিতর মাছ প্রক্রিয়াজাত শেষ হয়? এক সপ্তাহের ভিতরে?
বড় ছুরি এক সপ্তাহ লাগে, 2 সপ্তাহ লাগে বড় ছুরি, 2 সপ্তাহ বড় ছুরি।
দাম কেন ফন? ওনারা শুকাই টুকাই দাম কেন ফন?
মোটামুটি ধরন না, বেচি কিনি এরা তো বড় সুবিধা নেই।
এই মাছ ইবার মধ্যে কি কোনো কীটনাশক ব্যবহার হয় না?
না, না, আর লবণ।
ডাইরেক্ট যেরকম লবণের মাছ, এরকম লবণ।
আর লবণ দিতে কোনো কীটনাশক নেই।
লবণ দিয়ে মাছ।
লবণ দিয়ে।
ইবা এত বিখ্যাত কে মাছ ইবা?
ইবা খাইতে ভালো, সুস্বাদু, মাছ, মাছ ভালো, মানে বিষ টিষ না দেয়, লবণ ছাড়া হয়।
এই জাত, মানে এরকম অসংখ্য প্রজাতির মাছ এখানে শুকানো হয়। তো নাজিরারটেকের মাছের একটা বিশেষত্ব আছে, এই মাছে কোনো কীটনাশক ব্যবহার হয় না। এখানে ব্যবসায়ীরা বা আড়তদাররা যেটা জানিয়েছেন, কোনো কীটনাশক ব্যবহার হয় না। লবণ পানি থেকে বা ট্রলার থেকে যে মাছ উঠে, এই মাছগুলো সরাসরি এখানে শুকানো হয়। বিশাল এলাকা, এই পুরো এলাকা জুড়ে নাজিরারটেক। প্রায় এখানে 200 মতো আড়ত আছে। আপনার এখানকার প্রায় ভাই ব্যবসায়ী আপনাদের এই পেশার সাথে জড়িত আছে, কিরকম মানুষ আছে
এখানে? 500 থেকে 600 হবে। শুধু ব্যবসায়ী।
ব্যবসায়ী?
মানুষ তো অনেক, লক্ষ লক্ষ মানুষ।
এখানে 1 লক্ষ
কাজকর্ম করে 2-4 10 লক্ষ মানুষ হবে।
ও, এখানে কাজকর্ম করে।
কাজকর্ম করে।
দু চোখের দৃষ্টি জুড়ে মাছাং আর মাছাং, যেখানে ঝুলিয়ে কিংবা পাটাতনে রেখে শুকানো হচ্ছে কাঁচা মাছ। চলুন কিভাবে মাছ শুকাতে প্রসেসিং করে একটু দেখে আসি। চট্টগ্রাম শহর ও বঙ্গোপসাগরের আশপাশের মৎস্য অবতরণ কেন্দ্র থেকে কাঁচা মাছ সংগ্রহ করা হয়। সে মাছগুলো পানিতে পরিষ্কার করা হয়। যদিও আমার কাছে মাছ পরিষ্কারের পদ্ধতি কিছুটা অস্বাস্থ্যকর মনে হয়েছে।
এই যে মাছগুলো এখানে রাখা হয়েছে, এগুলো সমুদ্র থেকে সরাসরি আনার পর এখানে ধুয়ে এই মাছগুলো লবণ দিয়ে প্রসেসিং করা হচ্ছে। এখানে কোনো বিষ দেওয়া হয় না, সবগুলো লবণ দিয়ে প্রসেসিং করার পর তারপর শুকাতে দেওয়া হয়।
একদম টাটকা রোদে শ্রমিকের কঠোর পরিশ্রমে মাচাং কিংবা পাটাতনে কাঁচা মাছ শুকিয়ে শুটকি তৈরি হয়। চলতি মৌসুমে নাজিরারটেক শুটকি পল্লীতে প্রায় 1,30,000 মেট্রিক টন শুটকি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এতে প্রায় 500 কোটি টাকার ব্যবসা হবে বলে ধারণা করছেন শুটকি ব্যবসায়ীরা।
একদম পিওর শুটকি নিতে চাইলে এই নাজিরারটেকে আসতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় বড় বিখ্যাত যে শুটকি ব্যবসায়ীরা আছেন তারা এখানের মাছ নিয়ে সারা দেশের চাহিদা পূরণ করে। এই নাজিরারটেকের শুটকি বিদেশেও যায়।
কক্সবাজার সমুদ্র সৈকতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বেড়াতে আসা পর্যটকরাও নাজিরারটেকের শুটকি সংগ্রহ করে ঘরে ফিরেন। এই শুটকির যে কদর আছে তা কারো অজানা নয়।
এই শুটকি মাছগুলো কাঁচা মাছ চট্টগ্রাম থেকে এখানে আসে, আবার এখান থেকে প্রক্রিয়াকরণ করে আবার চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। কিভাবে প্যাকেটজাত করা হচ্ছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি।
শুটকি পল্লীতে যাতায়াতের যে সড়ক আছে তার দুপাশে বেশ কিছু শুটকির দোকান রয়েছে, যেখান থেকে শুটকি সংগ্রহ করে ক্রেতারা।
এখানে যে শুটকিগুলো দেখা যাচ্ছে তার মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় ফাইসা এবং চুরি শুটকি। এই দুই শুটকির দেখা যাচ্ছে কদর বেশি। তবে এখানকার যারা ব্যবসায়ী তারা আমাদেরকে বলেছেন প্রায় 15 থেকে 20 প্রজাতির শুটকির চাহিদা আছে বেশি। নাজিরারটেকের বিশাল এলাকা জুড়ে পুরাটা শুটকি পল্লী। এই শুটকি পল্লীতে কর্মরত আছেন প্রায় লক্ষাধিক মানুষ, আর কমপক্ষে 500 ব্যবসায়ী এই শুটকি ব্যবসার সাথে সম্পৃক্ত। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই নাজিরারটেকের শুটকি পল্লী বাংলাদেশের সবচেয়ে বৃহৎ শুটকি প্রক্রিয়াকরণ এলাকা। তাই আপনারা যদি পিওর শুটকি নিতে চান, একদম অথেন্টিক শুটকি যদি নিতে চান, কোনো কীটনাশক ছাড়া শুটকি নিতে চাইলে নাজিরারটেকে থেকে সরাসরি শুটকি সংগ্রহ করবেন। এই শুটকি খেলে খুব ভালো লাগবে। শীতকালে শুটকির সাথে বেগুন দিয়ে চট্টগ্রামের সেই বিখ্যাত খাবার খেতে চাইলে নাজিরারটেকের শুটকি সংগ্রহ করবেন। সবাইকে ধন্যবাদ।